এইবার ছোট্ট বাচ্চা যা শিখিয়ে দিয়েছে তাই বলেছে। নবী বুঝতে পেরেছেন ওসামা নিজের থেকেই কথা বলে নাই, ওসামারে কেউ শিখাইয়া দিয়েছে। অনেক সময় ছোট বাচ্চা আছে, এদেরকে আমরা অনেক কথা শিখাইয়া দেই, অনেক সময় মিথ্যাও শিখাইয়া দেই। মনে করেন ছোট বাচ্চা স্কুলে যায় নাই, পরের দিন যখন স্কুলে মা পাঠাতে যায় তখন ছোট বাচ্চা বলে আজকে গেলে মারবো হুজুর স্যার, কেন? কালকে যাই নাই এই জন্য। এইবার মা তারে শিখাইয়া দেয়, যাও কিছু বলবে না, স্যার যদি কিছু বলে বলবা স্যার আমার পেটে ব্যথা ছিল। ছোট বাচ্চা স্কুলে আসছে, স্যার ডাক দিছে, এদিকে আসো, কালকে আসো নাই কেন? কয় স্যার আমার পেটে ব্যথা ছিল। ছোট বাচ্চা তো, স্যারও চালাক, কয় তোমার পেটে ব্যথা ছিল কে কইছে? কয় স্যার আমার আম্মু বলছে আমার পেটে ব্যথা ছিল। ছোট মানুষ তো, যা শিখাইয়া দিছে হুবহু তাই গিয়া বলছে। নবীজি বুঝতে পেরেছেন এই কথা ওর নয়, নিশ্চয়ই এই কথা ওকে কেউ শিখিয়ে দিয়েছে। নবীজি ঘর থেকে বের হলেন। নবীজি কি বলেন? তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ দিয়েছেন আল্লাহ? নবী এবার খুতবা দিলেন। নবীজি বলেন, শোনো, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা অনেক সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে এই কারণে যে তাদের মধ্যে যখন কোনো সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করত, চুরির অপরাধে আটক হতো, সম্ভ্রান্ত ব্যক্তি হওয়ার কারণে তাকে ছেড়ে দেওয়া হতো। আবার যখন একই অপরাধে কোনো দুর্বল ব্যক্তিকে আটক করা হতো, তাকে শাস্তি দেওয়া হতো। এই অবিচারের কারণে আল্লাহ তাআলা তোমাদের পূর্বে বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন। এরপরে নবী কি বলেন? নবীজি বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। নবীজি বলেন, আল্লাহর শপথ, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, অবশ্যই অবশ্যই চুরির অপরাধে আমি তার হাতটাও কেটে দিতাম। ইসলাম ন্যায় বিচারের ক্ষেত্রে স্বজন প্রীতিকে স্থান দেয় নাই, ন্যায় বিচারের ক্ষেত্রে সন্তানকেও ছাড় দেয় নাই। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত না হলে ন্যায় বিচার পাওয়া অসম্ভব, ঠিক কিনা বলেন? এখন আমাদের করণীয় কি? দেখুন, এই দুইটা গুণ, আমানতদারিতা আর ন্যায়পরায়ণতা। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ওই ব্যক্তি সৌভাগ্যবান ব্যক্তি যার মধ্যে এই দুইটা গুণ আছে। সুবহানাল্লাহ বলে। বলে ওই সম্প্রদায় সৌভাগ্যবান সম্প্রদায় যাদের মধ্যে এই দুই গুণ আছে। বলে ওই রাষ্ট্রের প্রজারা সৌভাগ্যবান, বলে যেই রাষ্ট্রপ্রধানের এই দুই গুণ আছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর কাছে কি দোয়া করব? আল্লাহ, আমরা আর কোন জালেমকে আমাদের মাথার উপরে চাপায়া দিয়েন না। আয় আল্লাহ, আমাদেরকে এমন রাষ্ট্রপ্রধান দান করেন যে আমানতদার হবে, ন্যায়পরায়ণ হবে, ঠিক কিনা কও?
যে ইনসাফ প্রতিষ্ঠা করবে মানুষেরা ন্যায় বিচার পাবে, দরিদ্র মানুষেরাও বিচার পাবে, ন্যায় বিচার পাবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আর সোনার বাংলাদেশ গড়ে উঠবে।
যে ইনসাফ প্রতিষ্ঠা করবে মানুষেরা ন্যায় বিচার পাবে, দরিদ্র মানুষেরাও বিচার পাবে, ন্যায় বিচার পাবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, আর সোনার বাংলাদেশ গড়ে উঠবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এখন আমরা তো এরকম শাসক চাই, কিন্তু আমাদের অবস্থা কি জানেন?
এখন আমরা তো এরকম শাসক চাই, কিন্তু আমাদের অবস্থা কি জানেন?
আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক চাই, কিন্তু আবু হুরায়রার মতো প্রজা আমরা হইতে পারি নাই।
আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক চাই, কিন্তু আবু হুরায়রার মতো প্রজা আমরা হইতে পারি নাই।
এখন আমি চাই গাছ লাগাইয়া ফার্নিচার বানামু।
এখন আমি চাই গাছ লাগাইয়া ফার্নিচার বানাবো।
আমি যদি এখন কলা গাছ লাগাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো এই কলা গাছটা এমন বড় বানাইয়েন, এটা দিয়ে যেন আমি মাইয়ার বিয়ার ফার্নিচার বানাইতে পারি।
আমি যদি এখন কলা গাছ লাগাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো এই কলা গাছটা এমন বড় বানাইয়েন, এটা দিয়ে যেন আমি মাইয়ার বিয়ার ফার্নিচার বানাইতে পারি।
কিয়ামত পর্যন্ত হবে?
কিয়ামত পর্যন্ত হবে?
জোরে বলেন হবে?
জোরে বলেন হবে।
আমি কোরআন মানি না, আমি কোরআনের পথে চলি না, আমি আমার ব্যক্তিগত জীবনে কোরআনকে স্থান দেই নাই, আমি আমানতদার হই নাই, আমি ন্যায়পরায়ণ হই নাই।
আমি কোরআন মানি না, আমি কোরআনের পথে চলি না, আমি আমার ব্যক্তিগত জীবনে কোরআনকে স্থান দেই নাই, আমি আমানতদার হই নাই, আমি ন্যায় পরায়ণ হই নাই।
আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ আপনি আমার একজন আমানতদার ন্যায়পরায়ণ শাসক দেন, কাজ হবে?
আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ আপনি আমার একজন আমানতদার ন্যায়পরায়ণ শাসক দেন, কাজ হবে?
পরিবর্তন আমার থেকে শুরু করতে হবে।
পরিবর্তন আমার থেকে শুরু করতে হবে।
এজন্য যে যেখান থেকে কথা শুনছেন, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমরা আমানতদার হব, ন্যায়পরায়ণ হব।
এজন্য যে যেখান থেকে কথা শুনছেন, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমরা আমানতদার হব, ন্যায়পরায়ণ হব।
জোরে বলেন ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ।
আমি পরিবর্তন হব, আমরা পরিবর্তন হব।
আমি পরিবর্তন হব, আমরা পরিবর্তন হব।
আরে দশজন আমি মিলেই তো আমরা, ঠিক কিনা বলেন?
আরে দশজন আমি মিলেই তো আমরা, ঠিক কিনা বলেন?
আমরা পরিবর্তন হব ইনশাআল্লাহ, রাষ্ট্র পরিবর্তন হতে বাধ্য।
আমরা পরিবর্তন হব ইনশাআল্লাহ, রাষ্ট্র পরিবর্তন হতে বাধ্য।
এজন্য আল্লাহ তাআলা এই দুইটা উপদেশকে সুন্দর ওয়াজ বলেছেন।
এজন্য আল্লাহ তাআলা এই দুইটা উপদেশকে সুন্দর ওয়াজ বলেছেন।
এই দুটা উপদেশকে সুন্দর ওয়াজ বলেছেন কে?
এই দুটা উপদেশকে সুন্দর ওয়াজ বলেছেন কে?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা
আল্লাহ তাআলা তোমাদের কতই না সুন্দর ওয়াজ করলেন।
আল্লাহ তাআলা তোমাদের কতই না সুন্দর ওয়াজ করলেন।
এরপরে কেমন যেন আল্লাহ তাআলা বলেন, বান্দা এত সুন্দর দুটি ওয়াজ আমি তোমাদের করলাম, তোমরা আমার এই ওয়াজের উপরে আমল করো কি করো না?
এরপরে কেমন যেন আল্লাহ তাআলা বলেন, বান্দা এত সুন্দর দুটি ওয়াজ আমি তোমাদের করলাম, তোমরা আমার এই ওয়াজের উপরে আমল করো কি করো না?
আমার ওয়াজ নিয়ে কি আলোচনা সমালোচনা করো, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ শুনি।
আমার ওয়াজ নিয়ে কি আলোচনা সমালোচনা করো, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ শুনি।
আমরা বললাম কেন শোনেন, কেন দেখেন?
আমরা বললাম কেন শোনেন, কেন দেখেন?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা।
এত সুন্দর কথা, আমি আমার বাবার কথা বলি নাই, দাদার কথা বলি নাই, আপনাদেরকে কার কথা শোনাইছি জোরে বলেন?
এত সুন্দর কথা, আমি আমার বাবার কথা বলি নাই, দাদার কথা বলি নাই, আপনাদেরকে কার কথা শোনাইছি জোরে বলেন?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আমানতদারিতার গুণ সুন্দর গুণ, ন্যায় পরায়ণতার গুণ সুন্দর গুণ।
আমানতদারিতার গুণ সুন্দর গুণ, ন্যায় পরায়ণতার গুণ সুন্দর গুণ।
এই সুন্দর গুণ যে গ্রহণ করবে তার চরিত্র সুন্দর হয়ে যাবে।
এই সুন্দর গুণ যে গ্রহণ করবে তার চরিত্র সুন্দর হয়ে যাবে।
এই সুন্দর গুণ যেখানেই বাস্তবায়ন হবে সেই জায়গাগুলো সুন্দর হয়ে যাবে।
এই সুন্দর গুণ যেখানেই বাস্তবায়ন হবে সেই জায়গাগুলো সুন্দর হয়ে যাবে।
এই জন্য আমরা যদি এই দুই গুণে গুণান্বিত হয়ে যাই, আমি থেকে আমরা, আমরা যদি সুন্দর গুণে গুণান্বিত হয়ে যাই, ইনশাআল্লাহ আমাদের এই দেশটাও সুন্দর হয়ে যাবে।
এই জন্য আমরা যদি এই দুই গুণে গুণান্বিত হয়ে যাই, আমি থেকে আমরা, আমরা যদি সুন্দর গুণে গুণান্বিত হয়ে যাই, ইনশাআল্লাহ আমাদের এই দেশটাও সুন্দর হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।